বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে রাজস্থান থেকে এক পরিযায়ী শ্রমিককে বাংলাদেশ বর্ডার পার করে দেয় বিএসএফ। এরকম একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার কালিয়াচক থানার জালালপুরের নারায়ণপুর গ্রামে। জানা গেছে, মালদা জেলার কালিয়াচক থানার জালালপুর গ্রাম পঞ্চায়েতের নারায়ণপুর গ্রামের বাসিন্দা আমির শেখ গত 3 থেকে 4 মাস আগে পরিযায়ী শ্রমিকের কাজে রাজস্থানের বেলপাড়া এলাকায় গিয়েছিল। অভিযোগ, বাংলায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে তাকে ডিটেনশন ক্যাম্পে রাখা হয় 2 মাস। তারপরে দিন কয়েক আগে তাকে বাংলাদেশ বর্ডার পার করে দেয় বিএসএফ। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ছড়িয়ে পড়ায় গত বুধবার তার পরিবারের লোকজন তাকে দেখে চিনতে পারে। চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। পরিবারের লোকজন অবিলম্বে ওই যুবককে ফিরিয়ে আনার কথা জানায়। রবিবার বিকেলে জালালপুর তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি আমির সোহেল ছাড়াও কালিয়াচক 1 ব্লক সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি সাফিল চৌধুরী সহ অঞ্চল তৃণমূল নেতৃত্ব তার পরিবারের সঙ্গে দেখা করতে যান। পরিযায়ী শ্রমিক কল্যাণ পরিষদের চেয়ারম্যান ও রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম, তিনি ভিডিও কলে কথা বলেছেন পরিবারের সঙ্গে। পরিবারের হাতে খাদ্য সামগ্রী ও বস্ত্র তুলে দেন তারা।
না, প্রথম দিন থেকে আমি আছি, প্রথম দিন থেকে আছি। আমি নিখোঁজ ডায়েরি করা থেকে আরম্ভ করে পুলিশকে দিয়ে ভেরিফিকেশন করা, ডিএমকে দিয়ে ভেরিফিকেশন করা, বাংলাদেশে কোথায় আছে, বাংলাদেশে খাবারে যাতে প্রবলেম না হয়, এখন কোথায় আছে সেটাও জানি, ঠিক আছে। আর বাংলাদেশের সঙ্গে আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট একটা ইয়ে হয়েছে, ফ্ল্যাগ মার্চ হয়েছে। আজকাল দেখবো যদি না ছাড়ে তাহলে পরশু আমরা হাইকোর্টে মামলা ফাইল করবো, ঠিক আছে?
হ্যাঁ স্যার, যত তাড়াতাড়ি পারেন আমাদের মানে ঘরের সন্তান ঘরে ফিরিয়ে দিলে খুব ভালো হয়।
ভালো থাকবেন, হয়ে যাবে।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের বিশেষ আবেদন যে আমরা যেন
কথা বলে নিয়েছে, কথা বলে নিয়েছে, কোথায় আছে কি আছে সব কিছু উনি জানেন। আমাদের রাজ্যসভার সাংসদ এবং মাইগ্রেন্ট লেবারের পরিযায়ী শ্রমিকের চেয়ারম্যান ডক্টর সমীরুল ইসলাম এখন ভিডিও কলে ওনাদের সঙ্গে কথা বললেন। উনি দিল্লিতে আছেন। স্বরাষ্ট্রমন্ত্রী এবং এর সঙ্গে কথা বলেছেন, পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে। ছেলেটাকে 1-2 দিনের মধ্যে ব্যবস্থা করে দিতে চেয়েছে, না হলে তার ব্যবস্থা আমাদের সরকারের তরফ থেকে নিয়েছে। অতি দ্রুততার সহিত এই ব্যবস্থাটা কিন্তু হবে। কোথায় আছে কি আছে আমরা পুরো তথ্য জানি এবং আমরা সেভাবে বাংলাদেশ সরকারকে এই সরকারের পক্ষ থেকে চিঠিও করা হয়েছে। অতি দ্রুত আজ বা কালের মধ্যে সেই ব্যবস্থাটা চলছে ফিরিয়ে দেওয়ার জন্য। যদি 1-2 দিনের মধ্যে না ফিরিয়ে দেয় তাহলে পরবর্তী পদক্ষেপ আমাদের রাজ্য সরকার নেবে। আমি কলকাতাতেই ছিলাম, 21শে জুলাইয়ের মিটিংয়ে গেছিলাম, আমার আসা হয়েছিল না বিশেষ কাজের জন্য। তারপরে আমি শ্রম দপ্তরে নবমহাকরণে গিয়ে যে মাইগ্রেন্ট লেবারের দপ্তর, সেখানে গিয়ে কথা বলি। সামিরুল সাহেব ছিলেন না, উনি।